আপনি জানেন কি কোন ফল খেলে পুরুষের যৌন শক্তি বেড়ে যায়? আপনি জানেন কি কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে? আপনি জানেন কি নিয়মিত কাঁচা রসুন খেলে কোন রোগ সেরে যায়? আপনি জানেন কি চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত কমে যায়? আপনি জানেন কি পাকা পেঁপে খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? আপনি জানেন কি কোন দেশে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বেশি? আপনি জানেন কি খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন সি পাওয়া যায়? Option A Kamala, option B kiwi, option C পেঁপে, অপশন ডি অ্যাসরোলা চেরি। সঠিক উত্তরটি হলো অ্যাসরোলা চেরি। কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে? অপশন এ কলা, option B apple, option C আঙ্গুর, অপশন ডি সবগুলোই। অপশন ডি সবগুলোই। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ 15 থেকে 20 বছর, অপশন বি 5 থেকে 7 বছর, অপশন সি 10 থেকে 13 বছর, অপশন ডি 20 থেকে 25 বছর। সঠিক উত্তর হল অপশন সি 10 থেকে 13 বছর। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ চা, অপশন বি কলা, অপশন সি দুধ, অপশন ডি কোনোটিই নয়। অপশন ডি কোনোটিই নয়। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা কমে যায়? অপশন এ ধনে পাতা, অপশন বি পুদিনা পাতা, অপশন সি পেয়ারা পাতা, অপশন ডি লেবু পাতা। সঠিক উত্তরটি হলো অপশন সি পেয়ারা পাতা। আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগের ঝুঁকি বেড়ে যায়? Option A diabetes, option B heart attack, option C kidney stone, option D cancer.
Option D cancer. নিয়মিত ডাবের জল খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ হাড় ক্ষয়, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি হজমের সমস্যা, অপশন ডি ঠান্ডা লাগা। সঠিক উত্তরটি হল উচ্চ রক্তচাপ ও হজমের সমস্যা। কোন ফল খেলে পুরুষ মানুষ রাতের ঘোড়া হয়ে যায়? অপশন এ খেজুর, অপশন বি পেঁপে, অপশন সি কলা, অপশন ডি আপেল। সঠিক উত্তরটি হল খেজুর। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? অপশন এ পাতা জাতীয় সবজি, অপশন বি গাজর, option C kiwi, option D সবগুলোই। অপশন ডি সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশন এ ভাত, অপশন বি ডিম, অপশন সি লাল মাংস, অপশন ডি সামুদ্রিক খাবার। সঠিক উত্তর হলো লাল মাংস ও সামুদ্রিক খাবার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টস করে এক্ষুনি জানিয়ে দিন।